নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। দেবগুরু বৃহস্পতি, হ্যাঁ দেবতাদের গুরু দেবগুরু বৃহস্পতি পনেরোই মে দু হাজার পঁচিশ রাশি পরিবর্তন করতে চলেছে। ইয়েস, আপনাদের রাশি অর্থাৎ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে সে সম্পর্কে আমি আপনাদেরকে আগাম ইঙ্গিত বা পূর্বাভাস দিতে চলেছি। ভিডিওটি খুব ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওর এতটুকু অংশ কিন্তু মিস করবেন না, কারণ আমি এই ভিডিওতে আপনাদেরকে গ্রহের গোচর ধরে বোঝানোর চেষ্টা করব যাতে আপনারা প্রত্যেকেই বুঝতে পারেন। একদম সোজা এবং একদম সিম্পল ওয়েতে আমি আপনাদেরকে বোঝাবো। ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে, যদি মনে হয় যে এই ভিডিওটি আপনাদের ভ্যালু অ্যাড করতে পেরেছে, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন, কারণ এই ধরনের ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমি আপনাদের জন্য আনতেই থাকি। এই ভিডিওতে আমি আপনাদেরকে না নেগেটিভ না পজিটিভ, এক্স্যাক্ট যেটা ঘটার সম্ভাবনা রয়েছে সেটাই বলবো। আপনাদের মনে আনন্দ দিয়েও আমার লাভ নেই আর দুঃখ দিয়েও লাভ নেই। তাই ভিডিওটি আসল যদি রহস্য জানতে চান, ভিডিওটি ধৈর্য ধরে দেখুন। এই রাশিফলটি চন্দ্র রাশি ধরে যেহেতু গণনা করা হচ্ছে, আপনার নিজের ব্যক্তিগত বার্থচার্টে দেবগুরু বৃহস্পতি কেমন পজিশনে রয়েছে সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি অবস্থান আপনাদের কেমন আছে সেটা যদি জানতে চান তাহলে আপনাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে হবে। তো পনেরোই মে দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করছে, অর্থাৎ আপনাদের ফার্স্ট হাউস থেকে যাচ্ছে কোন হাউসে? সেকেন্ড হাউসে। এবং এই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে কোথায় কোথায়? ভালো করে বুঝবেন, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে কোথায় কোথায়? সিক্সথ হাউস এবং এইট হাউস। দেখুন, আমি বারবার একটা কথা বলি যে sixth house, eight house, twelve house, তিনটা ঘর কিন্তু অ্যাফেক্টেড ঘর, মানে শুভ ঘর নয়। এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি, দেবগুরু বৃহস্পতি যে ঘরে বসে, যে ঘরে বসে তার থেকে বেশি এফেক্ট দেয় যে যে ঘরে দৃষ্টি পড়ে। দেবগুরু বৃহস্পতি কোথায় বসছে? সেকেন্ড হাউসে। সেকেন্ড হাউস থেকে কি দেখি আমরা? মুখের বাণী, অর্থাৎ আপনাদের মুখের বাণী মধুর হবে। দ্বিতীয়ত, সেকেন্ড হাউস থেকে আমরা কি দেখি? ধন, অর্থ, সেভিংসের জায়গাটা কিছু পরিমাণ হলেও বাড়বে।
তৃতীয়, সেকেন্ড হাউস থেকে আমরা কি দেখি? কুটুম্ব, মানে আত্মীয় স্বজনদের কিছু পরিমাণ হলেও সাপোর্ট আপনারা পাবেন। এছাড়াও সেকেন্ড হাউস থেকে টিচার্স দেখি, মানে শিক্ষা, যারা শিক্ষা মানে টিচার রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট বেনিফিট। ইয়েস, এবং এই সময় কোনো জায়গায় যদি অ্যাডমিশন নেবো ভাবেন সেটাও কিন্তু নিতে পারেন যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে। এছাড়াও দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে সিক্সথ হাউসে। সিক্সথ হাউস মানে রোগ, ঋণ, শত্রুতা। আমি এর আগেও বললাম আপনাদেরকে যে দেবগুরু বৃহস্পতি যে ঘরে দৃষ্টি দেয় সেই ঘরকে বেশি এফেক্টেড করে। তো কোন ঘরে দৃষ্টি পড়ছে? সিক্সথ হাউসে। সিক্সথ হাউস মানে রোগের জায়গা, ঋণের জায়গা, শত্রুতার জায়গা। ডেফিনেটলি এই তিনটা জায়গায় কিন্তু বাড়াবে। প্রথমত আপনাদের হেলথ ওরিয়েন্টেড কিছু সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে গ্যাস্ট্রিক সমস্যা, পেটের সমস্যা, ফ্যাটিনেস, লিভারের সমস্যা আসার সম্ভাবনা রয়েছে এবং রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে আপনাদেরকে যথেষ্ট সতর্ক হতে হবে। এছাড়াও ঋণের জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। যারা কোনোদিনও ঋণ নেননি তারা কিন্তু এই একটা বছর, এই পনেরোই মে থেকে টানা এক বছর কোনো না কোনো ক্ষেত্রে কিন্তু ঋণের জালে কিন্তু জড়াবেন, সেটা ছোট হোক বা বড়। দ্বিতীয় কথা, যারা যাদের ঋণ আটকে গেছে, লোন নেব ভাবছেন, অ্যাপ্লাই করে রেখেছেন, বাট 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 আটকে গেছে, তাদের ঋণটা পাস হয়ে যাওয়া মানে লোন পাস হয়ে যাওয়ার জায়গাটা কিন্তু রয়েছে। এছাড়াও পুরনো যাদের বকেয়া অর্থ রয়েছে, কাউকে টাকা ধার দিয়ে রেখেছেন, দিচ্ছে না দিচ্ছে না দিচ্ছে না দিচ্ছে না, সেই জায়গাটা কিন্তু খুলছে, মানে পুরনো বকেয়া অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও শত্রুতা, শত্রুতা কিন্তু কিছু পরিমাণ হলেও মাথা চাড়া দেবে, অর্থাৎ শত্রু কিন্তু আপনাদেরকে কিছুটা মানে নড়াতে পারে, কিন্তু আপনারা যদি নিজের সংকল্পে অটল অচল থাকেন তাহলে ডেফিনেটলি আমি বলতে পারি আগামী এক বছরের মধ্যে আপনাদের হুলিয়া কিন্তু চেঞ্জ করে ফেলবেন। এছাড়াও এইট হাউসে দৃষ্টি পড়ছে, এইট হাউসটাও কিন্তু ভালো নয়, অর্থাৎ আপনাদের এই টানা এক বছর ছোট ছোট বিষয় দেখবেন মানসিক টেনশান, উদ্বেগ এবং অ্যাংজাইটি এই জায়গাগুলো বাড়বে। বিবাহিত জীবনে কিছু পরিমাণ সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, সন্তান নিয়ে কিছুটা সমস্যা আসার সম্ভাবনা রয়েছে এবং যারা মানে প্রচুর ঋণ নিয়ে রেখেছেন আবার ঋণে পড়বেন, তাদের ক্ষেত্রে ঋণ নিয়ে কিন্তু একটা মানে ঝামেলা, মানে কোন কী করব, এদিকে ক্রেডিট কার্ডের বিল দেবো না পার্সোনাল লোন নিয়েছি সেটার বিল দেবো, কী করব, সে জায়গাটা কিন্তু রয়েছে। তাই আমি বলবো এই একটা বছর আপনারা অবশ্যই দেবগুরু বৃহস্পতির জন্য প্রতিকার প্রতিবিধান করে নিন। হ্যাঁ, প্রতিকার প্রতিবিধান করিয়ে নিন, জন্মছক বিচার করিয়ে। কারণ আমি একটা কথা বলি, দেবগুরু বৃহস্পতি শুভ প্ল্যানেট হলেও আপনাদের নিজের ব্যক্তিগত জন্মছকে কীরকম পরিস্থিতিতে রয়েছে সেটা তো আমি দেখতে পাচ্ছি না। আমি যে কথাগুলো বলছি সেটা ইন জেনারেল, তাই আপনারা নিজের বার্থ চার্টটা একবার হলেও বিচার বিশ্লেষণ করে নিন, তাতে আপনাদেরই মঙ্গল। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।